বুঝলে বন্ধু, একটা মেয়ে বিয়ে হওয়ার পর তার স্বামীকে জিজ্ঞাসা করছে, বিয়ের পর থেকে তুমি আমাকে আর আগের মতো কেন ভালোবাসো না? তখন তার বইয়ের জবাবে তার স্বামী বলছে, ধুর পাগলি কোথাকার, পরীক্ষার পর কাউকে কখনো বই নিয়ে বসতে দেখেছো? হ্যাঁ বন্ধু, আমি এমনিতেই খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, কিন্তু আর 5 মিনিট পরে উঠবো এই কথাটা ভাবার পর দেখি অটোমেটিক 2 ঘন্টা কেটে গেছে, কিছুতেই বুঝতে পারি না। বুঝলে বন্ধু, তোমাদেরকে একটা কথা বলি, নিউটন নাকি পড়তেন মোমবাতি আলোয়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর পড়তেন ওই ল্যাম্পপোস্টের আলোয়, আর শেক্সপিয়ার পড়তেন ওই মশালের আলোয়। কিন্তু আমার সাদা মনে একটাই প্রশ্ন, এনারা তাহলে দিনের আলোতে করতেনটা কি? হ্যাঁ বুঝলে বন্ধু, এবার থেকে দিনের বেলায় স্বপ্ন দেখবো। হ্যাঁ, এবার থেকে দিনের বেলায় স্বপ্ন দেখবো, রাতের বেলায় খুব অন্ধকার থাকে তো সেই জন্য স্বপ্নটা পরিষ্কার দেখা যায় না, বুঝলে? হ্যাঁ বুঝলে বন্ধু, তোমাদের কি বলছি, হ্যাঁ তোমাদের কি বলছি, যারা গার্লফ্রেন্ডকে সোনা বলে ডাকে তাদেরকেই বলছি, দিনের পর দিন যেভাবে সোনার দাম বেড়েই চলেছে বেড়েই চলেছে, সামলে রেখো, না হলে যখন তখন চুরি হয়ে যেতে পারে, বুঝলে কি না? তা বন্ধু, অনেক ভেবে চিন্তে দেখলাম ধূমপান নয়, ভালোবাসা হচ্ছে স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এটা মৃত্যুর কারণও হয়, বুঝলে কি না?
क्या बोला तूने?
তা বন্ধু, তোমাদের কাছে আমার একটা বড় প্রশ্ন আছে। তা একটা বড় প্রশ্নটা সব থেকে আছে, তোমরা শোনো। সবাই তো স্যান্ডো গেঞ্জি পরে, তা এইখানে আছে আমার প্রশ্নটা। তা প্রশ্নটা হলো, রাবন গেঞ্জি পরতো কোন দিকে? হ্যাঁ, রাবন গেঞ্জিটা পরতো কোন দিকে? তা তো 10টা মাথা কোন দিকে যে পরতো, বুঝলে? বুঝলে বন্ধু, যখন আমি ছোট ছিলাম তখন দেখতাম বড়দের প্রেম করতে, আর এখন আমি বড় হয়েছি আর ছোটদের দেখছি প্রেম করতে। মোরাল অফ the story কি বলতো বন্ধু? আমি শালা ওই দর্শকই থেকে গেলাম, আমি শালা দর্শকই থেকে গেলাম, বুঝলে বন্ধু? আজ তোমাদের সামনে সাক্ষী রেখে আজ আমি দুটো শপথ নেবো, বুঝলে? আজ তোমাদেরকে সাক্ষী রেখে দুটো শপথ আমি নেবো, বুঝলে? প্রথম শপথ হচ্ছে পরের মেয়ের দিকে কোনো দিনের জন্য নজর দেব না, বুঝলে? আর দ্বিতীয় শপথ হচ্ছে কোনো মেয়েকে পর ভাববো না, বুঝলে বন্ধু? আমি যেখানেই যাই না কেন সেখানেই আবেদনপত্র জমা দিতে হয়। যেমন স্কুলে ছুটি নিতে গেলে আবেদনপত্র করতে হয়, বিডিও অফিসে কিছু করতে গেলে আবেদনপত্র দিতে হয়, তো স্কুল কলেজ অফিস সবখানেই আবেদনপত্র জমা করে তারপর কাজ হয়। কিন্তু আমার সাদা মনে একটাই প্রশ্ন, প্রেম করতে গেলে আবেদনপত্র কোথায় জমা দিতে হবে?
একদিন একটা মুরগির বাচ্চা তার মাকে বলছে, মা আমাদের জন্মের পর নামকরণ হয় না কেন? মুরগির মা তখন তার বাচ্চাকে বলছে, আমাদের মৃত্যুর পর নামকরণ হয়। হ্যাঁ, আমাদের মৃত্যুর পর নামকরণ হয়। যেমন chicken chilli, chicken chop, chicken pakora, আরো কত কিছু। আজকের মতো এখানেই শেষ করলাম, এবং যারা নতুন দেখছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং একটা লাইক ও শেয়ার করে দেবেন। তাহলে এখনকার মতো চললাম, গুড বাই, ভালো থাকবেন, সবাইকে ভালো লাগবে।